আচ্ছা, ক্লাস সেভেন সময় ও গতি চ্যাপ্টারের এবার বিভিন্ন ধরনের যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা দেখে নেব। এখানে দেখো যে কোনো বস্তুর উপর তিন নিউটন বল প্রয়োগের ফলে বস্তু কণাটি বল প্রয়োগের দিকে বারো মিটার সরে গেল, তাহলে কৃতকার্য কত হবে? তাহলে আমরা জানি যে কৃতকার্য সমান কি বল ইন্টু সরণ। তাহলে এখানে বল হচ্ছে তিন নিউটন এবং সরণ হচ্ছে বারো মিটার, তাহলে হয়ে যাবে কৃতকার্য তিন বারো ছত্রিশ জুল। আচ্ছা বেশ, তারপরে দেখো প্রশ্ন একটা একটা প্রশ্ন এসছে যে মানুষের হাঁটার ঘটনা ব্যাখ্যা করা যায় নিউটনের কোন সূত্র থেকে? আর শূন্যস্থান পূরণ ছিল, তাহলে এটা আমরা বলতে পারি নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে। মানে হাঁটার সময় আমরা কি করি না, হাঁটার সময় পা দিয়ে একটা বল প্রয়োগ করি, সেটাকে যদি ক্রিয়া বলা হয় তাহলে মাটিও সমান ও বিপরীত প্রতিক্রিয়া দেয়, যার ফলে আমরা মাটির উপর দিয়ে হেঁটে চলতে পারি। একইভাবে পাখি যখন আকাশে ওড়ে তখন <clears throat> কিন্তু বায়ু শূন্যস্থানে উঠতে পারবে না। এখানেও নিউটনের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলেই পাখি আকাশে ওড়ার ঘটনা ব্যাখ্যা করা যায়, কারণ পাখার সাহায্যে বায়ুতে যে বল প্রয়োগ করে সেটাকে যদি ক্রিয়া বলি, সঙ্গে সঙ্গে বায়ু একটা প্রতিক্রিয়া দেয়, যার ফলে কিন্তু পাখি আকাশে উঠতে পারে। আচ্ছা বেশ, পরের প্রশ্নটা দেখো, চলন্ত ট্রেন হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝাঁকুনি অনুভব করে, এটি কোন ধরনের জাড্যের উদাহরণ? আচ্ছা, তাহলে চলন্ত ট্রেন যদি হঠাৎ ব্রেক কষে তাহলে সামনের দিকে ঝুঁকে পড়ে, তাহলে এটা গতিজাড্যের উদাহরণ। কারণ যখন ট্রেনটি গতিশীল ছিল যাত্রীর সমস্ত দেহই গতিশীল ছিল, কারণ হঠাৎ যদি ব্রেক কষে তাহলে নিচের অংশটা বা যতটা বসে থাকলে যতটা অংশ ট্রেনের সঙ্গে আটকে আছে সেটা স্থির হলেও উপরের অংশ গতিশীল, গতি জাড্যের জন্য গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা করবে, যার ফলে সামনের দিকে হেলে পড়ে। বেশ, তারপর দেখো আবার একটা অঙ্ক দেখো যে দশ সেকেন্ডে একটি বস্তুর বেগ চল্লিশ মিটার পার সেকেন্ড থেকে ষাট মিটার পার সেকেন্ড হলো, তাহলে বস্তুটির ত্বরণ নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখানে দেখো দশ সেকেন্ড সময়ে বস্তুটার বেগ চল্লিশ মিটার থেকে বেড়ে কত হয়েছে না ষাট মিটার পার সেকেন্ড হয়েছে। তেমন আমরা জানি যে ত্বরণ সমান জানি যে বেগের বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ, তাহলে বেগের পরিবর্তন বা সময়, তাহলে বেগের পরিবর্তন কত হয়েছে না ষাট মাইনাস চল্লিশ বাই কত সময়ে দশ সেকেন্ডে, তেমন হয়ে যাচ্ছে কুড়ি বাই দশ দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। এককটা ঠিক করে লিখবে, ত্বরণ একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, তারপর আরও দেখো যে পাঁচ কেজি ভরের একটি বস্তুর উপর তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলছে, বস্তুর উপর ক্রিয়াশীল বলের মান, এখানে তাহলে বলের মান কত সেটা বের করতে হবে। তাই নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা <clears throat> পেয়েছি যে প্রযুক্ত বল সমান কি ভর ইন্টু ত্বরণ, এফ সমান এম এ। তাহলে এখানে বস্তুর ভর কত? পাঁচ কেজি, আর ত্বরণ হচ্ছে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে বস্তুর উপর প্রযুক্ত বল পাঁচ তিনে পনেরো নিউটন। আচ্ছা, অঙ্কগুলো করার সময় কিন্তু বিভিন্ন এককগুলো যেন একই পদ্ধতিতে থাকে বা করা হয় সেগুলো কিন্তু খেয়াল রাখবে। বেশ, পরে জাড্য থেকে একটা সমস্যা দেখো যে স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে। তাহলে এটা কী জন্য? এটা স্থিতিজাড্যের জন্য হচ্ছে। যখন স্থির ছিল তখন সমগ্র দেহটাই স্থির ছিল, হঠাৎ চলতে আরম্ভ করলে গাড়ির সঙ্গে যেটা সংস্পর্শে আছে নিচের অংশ গতিশীল হয়, কিন্তু উপরের অংশ স্থিতিজাড্যের জন্য স্থির থাকতে চায়, যার ফলে পিছন দিকে হেলে পড়ে। বেশ, তারপরে দেখো যে কোনো বস্তুর উপর পাঁচ নিউটন বল প্রয়োগ করলে বস্তুটি বলের দিকে আট মিটার সরে গেল, এক্ষেত্রে কৃতকার্যের পরিমাপ। তাহলে আবার আমরা জানি যে কৃতকার্য সমান বল ইন্টু সরণ, মানে বল পাঁচ নিউটন, সরণ হচ্ছে আট মিটার, তাহলে হচ্ছে কৃতকার্য হচ্ছে পাঁচ আটে চল্লিশ জুল। এসআই পদ্ধতিতে কার্যের একক হচ্ছে চল্লিশ জুল। আচ্ছা, আর অল্প কয়েকটা আছে দেখো, এক জুল সমান ড্যাশ ইন্টু ড্যাশ মিটার। তাহলে আমরা জানি যে কৃতকার্য সমান জানি বল ইন্টু সরণ, তাহলে এক জুল সমান হয়ে যাবে এক নিউটন ইন্টু এক মিটার, তাহলে এটা হয়ে যাবে এক নিউটন ইন্টু এক মিটার। আচ্ছা, সত্য মিথ্যা দেখো, সত্য না মিথ্যা লিখতে বলা হয়েছে যে ক্রিয়া প্রতিক্রিয়া সর্বদা একই বস্তুতে প্রযুক্ত হয় না, এটা হয়ে যাবে মিথ্যা। ক্রিয়া প্রতিক্রিয়া সর্বদা ভিন্ন বস্তুতে প্রযুক্ত হয়, একই বস্তুর মধ্যে প্রযুক্ত হয় না। বেশ, তারপরে একটা ডায়াগ্রাম দেখো যে একটা বস্তু বলা হয়েছে যে এ বিন্দু স্টার্ট করে বি সি ডি হয়ে আবার এ বিন্দুতে ফিরে এসছে, এবং A B B C C D D A কত দূরত্ব বা সরণ সেগুলো দেওয়া হয়েছে। তাহলে এখানে বলেছে যে ওই ব্যক্তির সরণ অতিক্রান্ত দূরত্ব কত। আচ্ছা, তাহলে বস্তুকণাটি কী হয়েছে না এ থেকে যাত্রা শুরু করে আবার একই জায়গায় ফিরে এসছে, তাহলে তোমরা জানো এক্ষেত্রে সরণ হয়ে যাবে শূন্য, কিন্তু অতিক্রান্ত দূরত্ব কত হবে? তাহলে অতিক্রান্ত দূরত্ব কিন্তু এক্ষেত্রে সবগুলো যোগ করতে হবে, তাহলে সবগুলো যোগ করলে হচ্ছে A B B C C D D A যোগ করলে হচ্ছে উনিশ মিটার। ঠিক আছে, এখানে কয়েকটা আমরা সমস্যা আলোচনা করলাম, আজকে এই পর্যন্ত থাকলো।